একটা দরকারি কাজ আজকে বের হয়েছিলাম, ভেবেছিলাম এসে রান্না করব, রান্না করে পরে খাওয়া দাওয়া করবো। আস্তে আস্তে প্রায় 2টো বেজে গিয়েছিল। তারপর রান্না করে খেতে খেতে একদম 3টা থেকে 3:30 বেজে যায়। পরে এই যে কড়াই মুছে খাচ্ছিলাম আমি। আমার কাছে তো এইভাবে কড়াই মুছে খেতে খুবই ভালো লাগে। অনেকেই আমার মতো এইভাবে কড়াই মুছে খায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো কি খাওয়া দাওয়া করবো দেখেন, এই যে খেতে বসছি আর আমার মেয়েটা এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে কি বলবো, আমাকে খেতে দেখলেই ওর কান্নাকাটি শুরু হয়ে যায়। তো কি করবো, এইভাবেই খাচ্ছিলাম। অনেক ক্ষুধা লেগেছিল আমার। ও নিজেও খাচ্ছে না, আমাকেও খেতে দিচ্ছে না। কারা কারা আমার মতো এইভাবে কড়াই মুছে ভাত খেতে পছন্দ করেন কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। বসে যে ভাত খাবো সে অবস্থা নেই, আমি দাঁড়ানো অবস্থায় খাচ্ছিলাম। আমার মেয়েটার জন্য তো আমি বসতেই পারছি না, তো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিলাম। তো পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো আমি খাওয়া দাওয়া করে পরে ওকে শান্তি করেছিলাম। তো প্রয়োজনের কাজে একটু বাইরে গিয়েছিলাম, ভেবেছিলাম 11টা 12টার দিকে চলে আসবো, কিন্তু ওখানে যে এতটা টাইম লেগে যাবে আমি ভাবতেও পারিনি। যাই হোক, পরে এসে তাড়াহুড়া করে ভাত রান্না করলাম। ভাত রান্না করার পরে তো ভাবলাম এই ডিমটা ভেবে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা দিয়ে সবাই মিলেমিশে খেয়ে ফেলবো। তো দুটো ডিম আমি ভুনা করেছিলাম পেঁয়াজ দিয়ে, কারণ এটা হতে সময় লাগে না। তো তাড়াহুড়া করে এটাই করে ফেললাম ভাত খাওয়ার জন্য। অন্যদিকে আমার ছেলেটা পেটের ক্ষুধা একদম পাগল হয়ে গেছে, ভাত খাবে, তাই ভাবলাম এভাবেই ডিমটা রান্না করে ফেলি। তারপরে যে সন্ধ্যেবেলায় কিছু নুডলস রান্না করলাম বাচ্চাদের জন্য। তো আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, আর অনেক দিন ধরে নুডলস খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম সন্ধ্যার জন্য আজকে নুডলসটা বানিয়ে ফেলি। সবসময় একরকমভাবে নুডলস রান্না করতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে আমি একটু উল্টাপাল্টা করে রান্না করি। তো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করছিলাম। তো আমি প্রথমেই পেঁয়াজের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, পরে একটু পানি দিয়ে দিয়েছিলাম, তারপর একটু মাংসের মশলাও দিয়ে দিয়েছিলাম, তারপরে যে একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পর ডিমটাকে আমি একটু ভুনা করে ফেলবো। এইভাবে রান্না করলে আমার মনে হয় লবণটা সব মশলার মধ্যে লেগে যায়, কারণ অনেক সময় দেখা যায় ডিমটা আগে দিয়ে দিলে শুধু ডিমের মধ্যে লবণটা লেগে যায়। তো নুডলসটা খাওয়ার সময় ডিমের মধ্যে একটু লবণ লবণ লাগে, তো সেই জন্য আমি মশলার মধ্যে কষিয়ে নিই এইভাবে, আমার কাছে এভাবে ভালো লাগে। পরে ডিমটা ভাজা হয়ে গেলে আমি নুডলসগুলো দিয়ে দিব। তো আমি প্রথমে অল্প করে দিয়ে দিব, অল্প করে দেওয়ার পর এটাকে আমি আগে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে নিয়ে পরে আবার বাকিগুলো দিয়ে দিব। আর নুডলস আমি বেশি একটা পছন্দ করি না, তো আমার বাচ্চাদের জন্য হাজব্যান্ডের জন্য এটা করলাম। তো মাঝে মধ্যে একটু একটু খাই। তারপর নুডলসটার মধ্যে আমি একটু সয়া সস দিয়ে দিব। আর সয়া সসটা আমি অফ ক্যামেরা দিয়েছিলাম, তো ক্যামেরা অন করতে একদিন মনে ছিল না। তো সবগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে পরে যে নুডলসের মশলাটাও দিয়ে দিলাম। আর নুডলসটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর আমার বাচ্চাদের তো নুডলস পেলে আর কিছুই লাগে না। সয়া সস দেওয়ার পরে কালারটা একদম চেঞ্জ হয়ে যায়, খুবই সুন্দর লাগে তখন কালারটা। আর আপনারা কে কীভাবে নুডলস রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো জানাতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।